আসসালামু আলাইকুম। গর্বের সাথে, আনন্দের সাথে আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়ে গেছে। শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং বাংলাদেশের মানুষকে যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছিল, বাংলাদেশের হাজার হাজার মানুষকে তাজা বুলেট দিয়ে মানে গুলি করে হত্যা করেছে, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদের দিয়ে পুলিশের সাথে সংযুক্ত হয়ে যেভাবে আমাদের জনগণকে, শিক্ষার্থীকে হত্যা করেছে, তার প্রতিফলন সফল এবং সার্থক হয়েছে। শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং তারই নীল নকশায় ডক্টর হুসাইন হুসাইন জিল্লুর রহমানকে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে, কেয়ারটেকার গভর্নমেন্ট হিসাবে তারা নাম প্রকাশ করেছে। আমরা সেই গভর্নমেন্ট ডক্টর জিল্লুর জিল্লুর রহমান, ডক্টর হুসাইন জিল্লুর রহমানের তত্ত্বাবধায়ক সরকার হিসাবে আমরা মানি না, মানতে পারি না, কারণ তার ভিতরে দেশপ্রেম খুব কম। আমরা দেশ আমরা তত্ত্বাবধায়ক সরকার হিসাবে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা তত্ত্বাবধায়ক হিসাবে দেখতে চাই। এটাই আমাদের রাষ্ট্রের দাবি, জনগণের দাবি। আপনারা যে যারা আন্দোলন করেছেন দেশ বিদেশে সকলেই একটাই দাবি প্রতিষ্ঠিত করুন, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হবে। ওনার ওনার নেতৃত্বে সুন্দর একটি রাজনৈতিক প্রতিষ্ঠা, রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করে সুন্দর একটি গণতন্ত্র দেশ উপহার দেবে এবং জাতিসংঘের মাধ্যমে এটা আমরা প্রকাশ করছি। কিন্তু ডক্টর হুসাইন জিল্লুর রহমানকে আমরা কোনো ক্রমেই যা মানে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে মানি না, মানতে পারবো না। কারণ আমার ভাইয়েদের রক্তের বিনিময়ে এই যে দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, সেটার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করুন। ডক্টর হুসাইন জিল্লুর রহমানকে আমরা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে মানি না, মানব না, মানব না, মানব না। এটা আপনারা সকলে স্লোগান দিন। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আমরা কারো উপর আর বিশ্বাস করি না। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস হচ্ছে বাংলাদেশের একটা রোল মডেল, সারা বিশ্বের জন্য একটা একটা পরিচিত ফেস এবং সম্মানিত ব্যক্তি। ওনার মাধ্যমে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, এটাই আমরা প্রত্যাশা করছি। তো প্রিয় দেশবাসী, শেখ হাসিনার কীর্তিকলাপ আল্লাহ তার গজব সৃষ্টি করে দিয়েছে। যদি শেখ হাসিনা এই কথাটা না বলতো যে মুক্তিযোদ্ধা নাতিপুতিরা চাকরি পাবে না, তো রাজাকারের বাচ্চারা কি চাকরি পাবে, এই কথাটা আল্লাহ স্বয়ং তার মুখ দিয়ে বলিয়ে তার ধ্বংসগুলো উনি মানে ধ্বংস নিয়ে আসছে। আজকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যেভাবে প্রকাশ্য পিস্তল, বিভিন্ন অস্ত্র বের করে গুলি করে আমাদের সাধারণ ব্যক্তিদেরকে গুলি করে হত্যা করেছে, তার ওইসব ব্যক্তিদের রক্তের বিনিময়ে আজকে আমরা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনতার স্বাদ আমরা পেতে যাচ্ছি। প্রিয় বন্ধুগণ, যারা এই হত্যাকাণ্ড করিয়েছে, আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী বাহিনী কোথাও যেন লুকিয়ে থাকতে না পারে। এবং একজন ব্যক্তি বলেছিল যে দেশ পরিবর্তন হলে আওয়ামী লীগের একটা একটা লোককে ঢাকা শহরে প্রতিটা ইলেকট্রিক খাম্বার সাথে বেঁধে রাখা হবে, তাই হবে, তাই করা হবে। কারণ আওয়ামী লীগ যেই ক্ষতি রাষ্ট্রের করেছে, এই একশো বছর লাগবে সেই রাষ্ট্রকে মেরামত করতে। এখন আওয়ামী লীগ শেষ পর্যায়ে এসে একটা মরণ ছোবল কামড় দেওয়ার চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় তারা অগ্নিসংযোগ করবে, যেখানে তারা অগ্নি অগ্নিসংযোগ করতে চাইবে সেখানে আপনারা তাদেরকে আগুনে আগুনও নিক্ষেপ করবেন। এইসব জানোয়ার, এইসব অমানুষ, এইসব দোষখোর, এইসব দুর্নীতিবাজ, এইসব দর্শনকারী ব্যক্তিরা রাষ্ট্রে বেঁচে থাকার অধিকার তাদের নাই। তাদের মতো মুনাফেক, তাদের মতো নমরুদ, তাদের মতো কুকুরের সন্তান তারা, তারা যে ক্ষতি জনগণের ক্ষতি, কথায় কথায় মানুষকে মামলা মোকদ্দমা হয়রানি করে তাদেরকে জেল জুলুম করেছে, আজকে সেটার অবসান আল্লাহ পাক ঘটিয়েছেন আমাদের দেশের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেদের পক্ষ থেকে, তাদের তাদের মাধ্যমে আমাদের আজকে দ্বিতীয়বার জয় হতে যাচ্ছে। তো বাংলাদেশ সেনাবাহিনীকে বলবো, কেয়ারটেকার গভর্নমেন্ট দিতে হলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকেই দিতে হবে এবং সেনাবাহিনীর সুষ্ঠুভাবে জনগণের পাশে থেকে সুন্দর একটি নির্বাচন প্রত্যাশা আমরা করছি। কোনো ক্রমেই কারো দুই নম্বরে, কোনো প্রশাসনের দুই নম্বরে আমরা হস্তক্ষেপ করব না এবং মানব না। প্রিয় দেশবাসী, যারা আমার এই পেজে আছেন সবাই পেজটা ফলো দেবেন, যারা আমার ভিডিওগুলো শুনছেন আর এ টু জেড ভিডিওটা লাইভ আপনারা শেয়ার করবেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব ছাড়া আমরা তত্ত্বাবধায়ক সরকার মানি না, মানব না। সবাই ঐক্যবদ্ধ হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।